প্রিয় এলাকাবাসী, উঠুন উঠুন, ঘুম থেকে উঠুন, সেহেরি খাওয়ার সময় হইছে। আর মাত্র 10 মিনিট বাকি আছে। খাইলে খান, না খাইলে না খান, আজান দিয়া লাইমু। এলাকাবাসী শুনতে পাইতাছেন? উঠুন উঠুন, আজান দিয়া লাইমু।
দূর ও বাবা, একটু ভাল লাগে না। কি শুরু হয়েছে সেহেরি খান, ইফতার খান, কিসের আবার সেহেরি? এই সেহেরিটা কি? আমি তো দেখি সবাই শুধু ভাত খায়, আর হুজুর এলার খায়া দেয় কাম নাই, শুধু সেহেলি খান। আর 10 মিনিট বাকি আছেন। একটু ভাল লাগতেছে না ঘুম থেকে উঠতে। গেলে গিয়ে আমার বাবা শুধু আমারে ধমকায় ধমকায় উঠায় লাই। আর সেহেরি কয়, কিসের সেহেরি? এটা তো তাহলে ভাত খায়। এই যে দেখেন সবাই এখানে ভাত খাইতেছে, আর আমরা এখানে বৈশা বৈশা এই যে খাওয়ানোর জন্য বৈশা গেছি, এরা খাওয়ার পরেই দিব। তো আমার তো একটু খাইতে হইব, তাই না? যেহেতু হুজুরে কইছে সেহেলি খাও, হান সেহেলি তো বুঝি না, সবাই দেখি ভাত খায়। ওই যে দেখেন গোলু কি করলো, এটা আবার বেশি সোজা, খাইতেই দেয় না। দেখেন প্লেট থেকে শুরু করছে খাওয়া। আমি আবার ওরকম দুষ্ট না, আমি এই যে দেখেন ভদ্র ছেলে, আমি নিচে বসে রয়েছি। এই যে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, তাড়াতাড়ি খাইয়া লই। হুজুরে কইছে 10 মিনিট বাকি আছে, তো 10 মিনিটের আগেই নাকি খাইতে হয়। আর এই যে খাওয়া দাওয়া শেষ।
আবার এই যে সন্ধ্যার সময় শুরু হয়েছে, সারাদিন তো দেখলাম কেউ কিছু খাইলো না। আর এখন এই যে এটারে বলে কয় ইফতার, আমি দেখি কত কিছু ভাজা পোড়া, এরা কয় ইফতার। তো এই যে আমি এখন বইসা লইছি, ওলে বাবা লে, এটা কি পিৎজা? ওলে আমার তো উস নাই এই পিৎজা দেখা। আমি তো পিৎজা আর জিলাপি ছাড়া আমার চলে না, এটা পাইলে তো আমার আর কোনো কথাই নাই। তা আমি আবার একটু আর্মি কায়দায় বসে থাকি, আর্মি কায়দায় চুরি করতে আমার ভালো লাগে। কেউ বুঝতেই পারে না আমার চুরির কায়দা। দেখছেন আমি কেমনে বইসা লইছি। আমি আবার মিঠুর মতো অত ভদ্র না, আমি এইভাবেই বইসা থাকি, ফাঁক পাইলেই মারিয়া দিই। তো এই যে বইসা রইছি, কখন পিৎজাটা কাটবে, কখন খাবো, তারপরে আমার পেটটা ভরবে। এই যে হাদি কে চলে আইছে, এখনই মনে হয় কাটবো। আরে দূর, আজান দেয় না, আজান না দিলে তার আমার পিৎজা খাইতে দিব না। তো এই যে দেখেন সবাই খাওয়া খাই শুরু হয়ে গেছে গা। তো এখন পিৎজাটা খাইতে হইব আমার। তো কিভাবে খামু, আমার তো কোনোভাবেই ধরতে দিতাছে না। কয় বইসা থাক, পরে দিমু। সবাই যখন পিৎজা খাইয়া লয়ে ব্যস্ত, এই ফাঁকে আমি একখান জিলাপি লিয়া দৌড় দিলাম। কেমন হয়েছে কম তো, সবাই তো আমার দেখতেই পায় নাই। ওরে আল্লাহ রে, আমার মা দেখলে তো খবর আছে। এই যে দেখেন আমার মায় দেখে টান দিয়া লইয়া গেল, কেমনটা লাগে। একটু চুরি করে খাইতে লাগছিলাম। তোরা পিৎজা দিবি না ভালো কথা বাবা, তুই আমার একটু জিলাপি খাইতে দেই তো আমার অনেক পছন্দ, কি করলুম কন। তো এই যে দেখেন আমার নানি আবার আমার ধরে মারতাছে এইভাবে চুরি করি দেখা। তো আমার একটু স্বভাব এরকম হয়, আমি আবার লোভ সামলাইতে পারি না, যখন একটু ফাঁক পাই আর্মি কায়দা একেবারে মারিয়া দিই। তাই এখন জিলাপিটা খাইয়া তাহার পর আবার পিৎজা খামো। তো মিঠু এই ফাঁকে দেখেন মিঠু আমার লগে বাঘ বহাইছে, ওই বলে ভালো, ওই বলে দুষ্ট নয়, বলে খায় না, চুরি করে না। এখন ওই কে লেগে আইছে এখানে? তো এই যে দেখেন এখন পিৎজা লিয়া কারাকারি হুড়াহুড়ি শুরু হয়ে গেছে। এরা তো জিলাপি দিয়া পিৎজা খাইতেছে, তো এই ফাঁকে আমি একখান জিলাপি খাই, এখন আবার পিৎজা বাঘ বহাইলাম। বন্ধুরা, এখানে কে আরে আপনাকে বেশি ভালো লাগে একটু জানাইবেন। ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ।